আল্লাহ, ইফতারে যাব, সময় নাই, তোমার বাইকের কি অবস্থা?
তুমি টেনশন নিও না, আমাকে পাঁচ মিনিট সময় দাও, দেখো আমি কি করি।
রেডি হওয়ার পর এখন আবার কি করবা? তো কাপড় তো নোংরা হবে, পবিত্রতাও নষ্ট হবে।
আরে কিচ্ছু হবে না, কাপড়ও পরিষ্কার থাকবে, পবিত্রতাও বজায় থাকবে, বাইকও দুই মিনিটের মধ্যে ক্লিন হয়ে যাবে।
ওয়াও, পরিষ্কার আবার চকচকে কিভাবে হইলো?
এই কাজটি করার জন্য আমি ব্যবহার করেছি কোয়াং।
আচ্ছা, কোয়াং কখন আনলে তুমি? এটা তো এত ভালো ব্র্যান্ড, দামও তো মনে হয় বেশি।
এর যে কার্যকারিতা সেই অনুযায়ী দাম কিছুই না, বরং এই ওয়াটারলেস বাইক ওয়াশ প্যাকেজের মধ্যে একটি ভাইজর ক্লিনারও আছে, যেটি দিয়ে হেলমেট সুন্দরভাবে পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা যায়। এছাড়াও প্যাকেজে আছে ওয়াটারলেস বাইক ওয়াশ, যেটা দিয়ে আমি এতক্ষণ সম্পূর্ণ বাইকটাকে আমি পরিষ্কার এবং জীবাণুমুক্ত করলাম। এছাড়াও প্যাকেজে আছে ফোমিং জেল, ভারী ময়লা কাদা হলে সেক্ষেত্রে চাকা সহ যে কোনো অংশে সামান্য পানির মধ্যে অল্প একটু জেল মিশিয়ে সম্পূর্ণ বাইকটা পরিষ্কার করা যায়। পরিষ্কার তো হলো, কিন্তু বাইকের শাইন এবং পেইন্টটাকে ভালো রাখার জন্য আমি ব্যবহার করেছি ইনস্ট্যান্ট গ্লসি পলিশ, যেটা দিয়ে বাইকের সম্পূর্ণ অংশ নতুনের মতো চকচকে লুকে নিয়ে আসা যায়। এই প্যাকেজটার রেগুলার প্রাইস পনেরোশো টাকা, কিন্তু রমজান উপলক্ষে অফারে আমি আটশো পঞ্চাশ টাকায় পেয়েছি। সবচেয়ে মজার ব্যাপার হলো এই প্যাকেজ দিয়ে চল্লিশ বারের উপরে বাইক ওয়াশ করা যায় এবং প্রতিবার আমার বাইক ওয়াশ খরচ পড়ে মাত্র বিশ টাকা।
মশাই আপনিতো বড় স্মার্ট।
জি ম্যাডাম, এটা পরিচ্ছন্নতা এবং পবিত্রতার ব্যাপার।